গ্রাম পুলিশ বাহিনী। যৌথ বাহিনীর সাথে কাজ করতে বলেন থানার অফিসার্স ইনচার্জ মহোদয়। এ বিষয়ে অনেক থানায় গ্রাম পুলিশদেরকে অবগত করা হয়েছে। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপি পদযাত্রা ও সমাবেশকে কেন্দ্র করে বুধবার দিনব্যাপী সংঘর্ষের পর রাত থেকে কারফিউ জারি করা হয়েছে। সেই সঙ্গে এলাকায় যৌথ অভিযান পরিচালনা করা হচ্ছে বলে জানিয়েছেন স্থানীয় প্রশাসন। কারফিউয়ের মধ্যে এ পর্যন্ত ২০ জনকে আটকের খবর নিশ্চিত করেছেন গোপালগঞ্জ সদর থানার ওসি মীর মোহাম্মদ সাজিদুর রহমান। মূলত বুধবার রাত থেকে বৃহস্পতিবার সকাল পর্যন্ত অভিযান চালিয়ে এই ২০ জনকে আটক করার কথা জানান তিনি। আটকদের গোপালগঞ্জ সদর থানায় হস্তান্তর করা হয়েছে। আটকদের বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন আছে বলে জানান ওসি মীর মোহাম্মদ সাজিদুর রহমান। গোপালগঞ্জের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে বলেও জানান তিনি। গোপালগঞ্জ জেলা পুলিশের অতিরিক্ত police super doctor Ruhul Amin Sarkar আটকের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, গতকাল থেকে আজ পর্যন্ত সেনাবাহিনী আটক করেছেন ১৫ জন, পুলিশ আটক করেছেন ৫ জন। এ নিয়ে মোট ২০ জন আটক আছে। সবাইকে অভিযান চালিয়ে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনানুগ প্রক্রিয়া চলমান। এদিকে গতকাল রাত ৮টায় শুরু হওয়া ২২ ঘণ্টার কারফিউয়ের কারণে বৃহস্পতিবার নগরীর গেটপাড়া থেকে লঞ্চঘাট পর্যন্ত এলাকায় বেশিরভাগ দোকানপাট বন্ধ দেখা গেছে। তবে রাস্তায় রিকশা ভ্যান ও হালকা কিছু যানবাহন চলছে। রাস্তায় মানুষের উপস্থিতি কম। শহর জুড়ে পুলিশের কয়েকটি গাড়ি টহলরত অবস্থায় আছেন।